আপু অনলাইনে কিভাবে কিসের মাধ্যমে তুমি জামা সেল করো সেটা নিয়ে একটা ভিডিও করো প্লিজ। এরকম একটা কমেন্ট এসেছিল গত ভিডিওতে। আজকে আরও একটা কমেন্টের রিপ্লাই আমি দিব ইনশাল্লাহ। দুইটা প্রয়োজনীয় কিছু প্রশ্ন ছিল যেগুলোর উত্তর দিব এবং আশা করি আপনাদের কাছে এগুলো অনেক কাজে আসবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই কাজটা করতে করতে আমার একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আর এটাও আমি একটু পরে শেয়ার করব। আগে আমি দুইটা কমেন্টের রিপ্লাই দিব। আর এখানে আমি জামাটায় ফিতার কাজ করছি সেটাও দেখেন, আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিম্পা ভ্লগ কুক নামের একটা আর সম্ভবত আপুটার একটা চ্যানেল আছে। তো আপু একটা কমেন্ট করেছিলেন যে সত্যি তোমার এই কাজ দেখে বলার আর কিছু নেই, এত এত কষ্ট করো তুমি, যখন এই কাজই করবে তখন একটা কাজের লোক রাখতে পারো, তোমার অন্তত আরাম হবে। বাচ্চাদেরকে পড়াশোনা কে করায়, যদি সালোয়ার কামিজগুলি কাটিংয়ের মাপগুলো বলে দিলে বেশি একটু ভালো হতো। তো আপু একটা কমেন্টের মাধ্যমে আমার মানে অনেকগুলো প্রশ্ন তুলে ধরেছেন, তো প্রত্যেকটার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হলো আমার কাজের লোক আছে, তবে উনি শুধু ঘর মোছে, ঘর মোছার জন্যই আমি একটা মানুষ রেখেছি। আর সপ্তাহে একদিন কয়েকটা ভারী কাপড় ধোয়াই, সেটা হলো বিছানার চাদর আর আলিফের বাবার অল্প কিছু কাপড়, আর বেশিরভাগ কাপড়গুলো আমিই ওয়াশ করি। আর বাকি কাজগুলো আমি নিজেই করি। অন্য কাজ আসলে কাজের মানুষ দিয়ে করানোটা আমার একদমই পছন্দ হয় না। তাছাড়া আমাদের এই এলাকাতে কাজের মানুষ পাওয়াই যায় না, খুবই রেয়ার, আর খুবই তাদের ডিমান্ড বেশি। একটা কাজের জন্য 1000 টাকা চেয়ে বসে। তো আমার এইটুকু কাজের জন্য আমার প্রতি মাসে 1000 টাকা গুনতে হয়। তো যাই হোক, এই দুঃখের কথা আর নাই বলি। আরেকটা প্রশ্ন হচ্ছে বাচ্চাদের পড়াশোনা কে করায়? আমার বড় ছেলেটা অসুস্থ, আমার ছেলে তো পড়াশোনা করে না। ওকে আমি 3 বছর পড়াশোনা করিয়েছিলাম যখন ও ছোট ছিল। তো এখন তো বড় হয়েছে, ও তো একদমই বিছানায়, ও তো উঠে বসেও থাকতে পারে না, 2 মিনিটও বসে থাকতে পারে না। তো ওকে আর পড়াশোনা কি করাবো বলেন? আর ছোটো মেয়েটা তো একদমই ছোট, 1.5 বছর বয়স, 1.5 বছর না 2 বছরের কাছাকাছি আর কি। তো ওর তো এখনও পড়ার বয়স হয়নি। তো আপাতত আমাদের ঘরে পড়াশোনা করার মতো কেউই নেই। যাই হোক, ছেলের বিষয় তো একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। আর না বুঝতে পারলে আপু আপনি আমার ওই ভিডিওটা দেখে আসবেন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে জামা এবং সালোয়ারের কাটিংয়ের মাপগুলো বলে দিলে ভালো হতো। তো আমার এইরকম ট্রেইলারিং কাজের ভিডিও নিয়ে আমার একটা চ্যানেল আছে, ওইখানে আমি ভিডিও আপলোড করি। যদিও প্রচুর কাজের চাপের কারণে আমি ওইখানে ভিডিও দিতে পারছি না, অল্প কিছু দিয়েছি। ইনশাল্লাহ আমি সামনে সময় পেলে আরও কিছু ভিডিও দিব। তো যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, তো যেই ক্যাটাগরি নিয়ে কাজ করা হয় সবসময় সেই ক্যাটাগরি নিয়েই কাজ করতে হয়। এক ক্যাটাগরির মধ্যে আরেক ক্যাটাগরি ঢুকিয়ে দিলে হয় না। যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, তো এখানে আমি কি করি না করি জাস্ট এইসব বিষয় নিয়েই ভিডিও বানাই, আর ব্যবসায়িক বিষয় নিয়ে ভিডিও বানাই যাতে আপনাদের উপকার হয়। তো আশা করি আপু আমার কমেন্টের রিপ্লাই, আপনার কমেন্টের রিপ্লাইটা পেয়ে গিয়েছেন। আর আরেকজন আপু কমেন্ট করেছিলেন, আপুর নামটা হচ্ছে কিবরিয়া মিতু। আপু কমেন্ট করেছেন যে অনলাইনে কিসের মাধ্যমে এবং কিভাবে জামা সেল করো সেটা নিয়ে একটা ভিডিও করো প্লিজ। আমিও ব্যবসা করি কিন্তু পাশাপাশি অনলাইনে করতে চাচ্ছি, কিন্তু কিভাবে কাস্টমারের কাছে সেল করব বুঝতে পারতেছি না। আপু প্লিজ এই উপকারটা করো। আপুরা এত সুন্দর করে গুছিয়ে কমেন্ট করো যে মানে আমি নিজেই খুব অবাক হয়ে যাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো খুবই ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তো আমি এই ভিডিওতে, আমার আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার কয়েকটা শাড়ির অর্ডার এসেছিল এবং আমি কোথায় পাঠিয়েছি সেটাও বলবো, আর ওই অর্ডারটা আমার কোথা থেকে এসেছে সেটা আমি তখনই বলবো। কিন্তু এখন বলি, আমার ফেসবুক পেজ আছে, আমি পেজের মাধ্যমে অর্ডার পাই, তবে পাই বললে ভুল হবে, খুব কমই পাই যেহেতু আমার পেজটা একদমই ছোট। আমার অনলাইনের চাইতে অফলাইনে আলহামদুলিল্লাহ আমার অফলাইনে খুব ভালো সেল হয়। আমার এলাকায় আমার পরিবার, আত্মীয় স্বজন, আমি যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ের অনেক ভাবিরা আমার কাছ থেকে কাপড় নেয় এবং আলিফের বাবার অফিস থেকেও অনেক কাস্টমার আসে, এসে এসে আমার কাছ থেকে কাপড় নিয়ে যায়। এখন কোন কোন প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা অর্ডার পেতে পারেন বা কাজ করতে পারেন, কোন কোন প্ল্যাটফর্মের মাধ্যমে ইনকাম করতে পারেন, আমি একটু সংক্ষেপে একটু পরেই বলে দেব। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে লেগে থাকতে হবে, সেইটা অনলাইন কেন, অনলাইন হোক বা অফলাইন হোক সবভাবেই আপনার লেগে থাকতে হবে। যেমন ফেসবুক পেজের মাধ্যমে যদি আপনি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার প্রচুর ড্রেস স্টক করতে হবে এবং প্রতিটা ড্রেসের ছবির কোয়ালিটি সুন্দর হতে হবে, কালার সব কিছু ঠিকঠাক থাকতে হবে। অবশ্যই দিনের আলোতে ছবি তুলবেন, তাহলে দেখবেন ছবি অনেক সুন্দর হবে। এবং এগুলো সুন্দর করে আপনি আপনার পেজে পোস্ট করবেন, অনেক সুন্দর সুন্দর কথা লিখবেন এবং দিনের মধ্যে প্রায় 4-5 বার আপনার পোস্ট করতে হবে। সেটা ড্রেস নিয়ে হোক বা আপনি যে কোনো কথা দিয়ে হোক, গল্প দিয়ে হোক, সেটা আপনি ঘন ঘন পোস্ট করবেন, তাহলে আপনার পেজটা অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ থাকবে এবং মানুষের কাছে ঘন ঘন পৌঁছাবে।
তো আপনি আরও কিছু মাধ্যম আছে, যেমন আপনি টিকটক আইডি খুলতে পারেন, সেখানেও আপনি আপনার ড্রেসের ছবিগুলো আপলোড করতে পারেন এবং আপনি যে ড্রেস সেল করেন আর সেখান থেকেও কিন্তু অর্ডার নেওয়ার সিস্টেম আছে, সেখান থেকেও আপনি ইনবক্সে কাস্টমার অ্যারেঞ্জ করতে পারবেন। এমনকি আপনি আপনার আইডি থেকেও কিন্তু অর্ডার পেতে পারেন। আপনার যে পেজই খুলতে হবে তাও না, আপনি কিন্তু আপনার আইডি, আপনার যে ফেসবুক আইডি আছে সেইখানেও কিন্তু আপনি আপনার ড্রেসের, যেহেতু আপনার আইডিতে হইতে পারে আপনার পরিবার, আত্মীয় স্বজন অনেকের সাথে আপনার পরিচিত আছে, তো সেইখানে যদি আপনি আপনার ড্রেসের পিকচার আপলোড করেন তাহলে কিন্তু সেগুলো তাদের কাছেও পৌঁছাবে। তারপরে ঘন ঘন স্টোরি দিবেন, স্টোরিগুলো কিন্তু সবার কাছে পৌঁছায়। তো এইভাবে কিন্তু আপনারা অর্ডারগুলো নিতে পারেন, পেতে পারেন। আর এই দেখেন কাজ করতে করতে আমার মোটরটা নষ্ট হয়ে গিয়েছে, মোটরের ভিতরে ভিতরে একবারে আগুন ধরে গিয়েছিল। তো আমার এই কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। প্রথমেই বলেছিলাম কি একটা দুর্ঘটনা ঘটেছে, তো ওই ঘটনাটাই ঘটেছে আর এর জন্য কাজ বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই শাড়িগুলো আমার অর্ডার এসেছে যশোর থেকে। যশোর থেকে একটা আপু 3টা শাড়ি অর্ডার করেছিল। এখানে 2টা সেমি মসলিন শাড়ি আর একটা হাফ সিল্ক শাড়ি ছিল। এবং আমার এই অর্ডারটা এসেছে কিন্তু টিকটক আইডি থেকে। টিকটকেও আমি রেগুলার ভিডিও আপলোড করি, তো সেইখান থেকেও আমার মোটামুটি অনেকেই আমাকে প্রাইস এটা সেটা অনেক কিছু জিজ্ঞেস করে। আসলে আপনাকে 100 জন জিজ্ঞেস করবে আর 10 জন অর্ডার করবে, এটাই নিয়ম। বা 10 জন জিজ্ঞেস করবে, একজন অর্ডার করবে, এরকমই হবে। তো শাড়ির সাথে আমি একটা হিজাব ব্রোচ আপুকে গিফট হিসেবে দিয়েছিলাম। আর ওই শাড়িগুলো কিন্তু অলরেডি আপু হাতে পেয়েছে এবং সুন্দর করে বলেছে আপু শাড়িগুলো অনেক সুন্দর হয়েছে, এবং আপু যেমন যেমন কালার চেয়েছে আমি কিন্তু তেমন তেমনই দিয়েছি। তো আপনারা যে যা কিছু অর্ডার করতে চান আমার পেজ থেকে অর্ডার করতে পারেন, সরাসরি পেজে গিয়ে ইনবক্স করবেন। আমার পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো যাই হোক, আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের যে কথাটা বললে আপনাদের একটু উপকার হয়, হেল্প হয়, সেটাই বলার চেষ্টা করি। আর আমি যতটুকু জানি, যতটুকু পারি সেটাই শেখানোর চেষ্টা করি। আর এই দেখেন মারিয়ামটা প্রতিদিন বিকেল হলেই মানে প্রচুর বিরক্ত করে, ঘরে থাকতেই চায় না, খালি বাইরে যেতে চায়। তো আমি ওকে নিয়ে কোথায় যাব বলেন? তো ওকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম আলিফের বাবা আর আমি। আর ও ছাদে থাকবে না, ও নিচে যাবে, ও রাস্তায় যাবে। ও রাস্তায় যাওয়ার জন্যই এরকম করছিল। ওকে কোনোভাবেই ঘরে রাখা যায় না, আসলে ছোট মানুষ কতই বা ঘরে ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের এলাকা। আমাদের এলাকায় প্রচুর ইটের ভাটা। আর এই ইটের ভাটার জন্য শীতকালে আমাদের এই এলাকাটা পুরো ছাই আর ধোঁয়া দিয়ে ভরে যায়, পুরো বিল্ডিংয়ে বারান্দায় ছাই দিয়ে ভরে যায়। তো এখন তো বৃষ্টির দিন, তাই সব কিছু বন্ধ আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।